সম্মানিত বন্ধুগণ, আমি আপনাদেরকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ তদবির দেখাচ্ছি, যে তদবিরটির জন্য আপনারা দিন রাত 24 ঘন্টা ফোন দিয়ে আমাকে বিরক্ত করেন। তা আমি বলতে চাই যে আপনার তদবিরটি আপনি নিজেই করুন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে মোহাব্বত, মহব্বত, মহব্বতের মধ্যে এজাফা করা। এজাফাটা হচ্ছে আরবি শব্দ, এজাফা মানে কি বেশি করা। আপনার যাদের স্বামী স্ত্রীর মহব্বত নাই, স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত নাই, স্বামী স্ত্রীকে দেখতে পায় না, স্ত্রী স্বামীকে সহ্য করতে পারে না, স্বামী স্ত্রী রেখে আরেক মেয়ের কাছে চলে যায়, স্ত্রী তার স্বামী রেখে আরো তার প্রেমিকের কাছে চলে যায়, এদের মধ্যে মহব্বত কিভাবে সৃষ্টি করা যায়? সম্মানিত বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন এই তদবিরটি। আপনি এই তদবিরটির মাধ্যমে 24 ঘন্টার ভিতরে স্বামী স্ত্রীর অন্তরে মহব্বত সৃষ্টি করতে পারবেন।
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন 01739864050।
যেই সকল স্ত্রী স্বামীর কথা শোনে না, যেই সকল স্বামী তার স্ত্রীকে মানে না, স্ত্রীকে দেখতে পায় না, আপনি এই তদবিরটি করেন, দেখবেন মুহূর্তের মধ্যে তাদের অন্তরে ভালোবাসা সৃষ্টি হয়ে যাবে। সম্মানিত বন্ধুগণ, এই তদবিরটি, আপনার তদবিরটি আপনি নিজেই করুন। আপনাকে কবিরাজের পিছনে দৌড়াইতে হবে না, সময় ব্যয় করতে হবে না, অর্থ ব্যয় করতে হবে না। আপনার তদবিরটি আপনি নিজেই করুন। এই তদবিরটি পাবেন আমাদের এই যে কিতাবুল ফেরওয়ানার মধ্যে পাবেন। আপনি কিতাবুল ফেরওয়ানাটা রেখে দেন, নিয়ে রেখে দেন, কাজে লাগবে। আজ কাজে লাগতেছে না, 5 বছর পর কাজে লাগবে। 5 বছর পর কাজে লাগতেছে না, 10 বছর পর কাজে লাগবে। আপনি কাজ করতে পারতেছেন না, আপনার ছেলে কাজ করবে। আপনার ছেলে কাজ করতে পারতেছে না, তার ছেলে কাজ করবে। আপনি নিয়ে রেখে দেন, যদি আপনার সমস্যা হয় মাটির নিচে পুঁতে রাখেন, দেখবেন একদিন এই কিতাবটি লক্ষ টাকা মূল্য হয়ে যাবে। সম্মানিত বন্ধুগণ, এই কিতাবুল ফেরওয়ানাটি অনেক পুরাতন একটি কিতাব, মিশরি কিতাব। এই কিতাবের মধ্যে অনেক বান বিদ্যা রয়েছে, অনেক তদবির রয়েছে, হাজার হাজার তদবির রয়েছে। দেখেন এই কিতাবের পৃষ্ঠাগুলো, সমস্ত পৃষ্ঠাগুলো হচ্ছে চন্দন কাঠ দ্বারা তৈরি, চন্দন কাঠের দ্বারা পৃষ্ঠা। আর চন্দন কাঠ সম্পর্কে তো আমরা তো জানেন, আমি কি বলবো, মিশরি। সম্মানিত বন্ধুগণ, এই যে তদবির দেখতে পাচ্ছেন, ভূত তাড়ানো। এখন কাউকে জিন ধরছে, কারো শরীরে জিন আক্রান্ত করেছে, তো সেটা কিভাবে আপনি সারাবেন, কিভাবে জিন থেকে মুক্তি পাবেন, কিভাবে ভূত থেকে মুক্তি পাবেন, এই তদবিরগুলো এই কিতাবুল ফেরাউনের মধ্যে আছে। তবে সম্মানিত বন্ধুগণ, প্রতারক থেকে সাবধান।
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন 01739864050।
ঢাকা মিরপুর বাংলা বাজার প্রতারক যারা আছে তাদের থেকে সাবধান, পিডিএফ থেকে সাবধান। আপনারা পিডিএফ নেবেন না, কপি কিতাব নেবেন না, মূল কিতাব নেবেন। আমার কথা হচ্ছে আপনারা যে আমার কাছ থেকে কিতাব নিতে হবে এমন কোনো কথা না, কিন্তু আমি বারবার বলতেছি আপনারা মূল কিতাব নেবেন, অরিজিনাল কিতাব নেবেন, কোনো পিডিএফ বা কপি কিতাব নেবেন না। সম্মানিত বন্ধুগণ, আসেন আমি আপনাদের জন্য এই কিতাবের সঙ্গে কিছু কিছু জিনিস ফ্রি দিচ্ছি। দেখেন, তাবিজ লেখার কাগজ দিচ্ছি, ভোজপত্র দিচ্ছি, তারপরে রোশনি কালি দিচ্ছি, তারপর চান্ডালের হার দিচ্ছি। এগুলো সব মিশরি। তা চান্ডালের হার সম্পর্কে আমি অনেক ভিডিও করছি, এগুলো দেখে নেবেন। চান্ডাল হার সম্পর্কে আর বেশি কিছু বলতে চাচ্ছি না, আমার ভিডিওটি লং হয়ে যাচ্ছে। সম্মানিত বন্ধুগণ, আমার স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে সেই নাম্বারে আপনারা যোগাযোগ করে কিতাব সংগ্রহ করতে পারেন। সম্মানিত বন্ধুগণ, আমার এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। প্রতারক থেকে সাবধান, প্রতারক থেকে সাবধান। ধন্যবাদ।